বিরতির পরে স্বাগত। এবার ভারত bangladesh সীমান্তেও এলাকার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ বেশ কিছুদিন যাবৎ কিন্তু এলাকায় বাঁধ নির্মাণ নিয়ে একটা তো বিবাদ অবশ্যই থাকছে। অন্যদিকে ভারত bangladesh আন্তর্জাতিক সীমান্তে বল্লামুখা এলাকায় বাংলাদেশের পক্ষ থেকে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই সীমান্ত সংলগ্ন ঈশানচন্দ্রনগর, সুকান্তনগর, বল্লামুখা, উত্তর বিলোনিয়া ইত্যাদি এলাকায় এলাকাবাসীদের মধ্যেই চাপানোতর চলছিল। তবে সংবাদ মাধ্যমে বাঁধ নির্মাণ সংক্রান্ত সংবাদ পরিবেশিত হওয়ার পর নড়ে চড়ে বসে এবার প্রশাসন। ছুটি আছেন মুখ্য সচিব কিরণ গিত্তে, কথা বলেন এবং বৈঠক করেন জেলা এবং রাজ্য প্রশাসন এবং সংশ্লিষ্ট সেচ দফতর সহ উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে। ভারতের তরফে যখন গত দু হাজার চব্বিশের বন্যার বল্লামুখার মফিজ মিয়া ঘাট এলাকায় ভারতের যে বাঁধ ভেঙে গিয়েছিল তা মেরামতির কাজ শুরু হয়, ঠিক এই অবস্থায় আজ তিপ্রামথা দলের পক্ষ থেকে যুব তিপ্রামথার প্রায় কুড়ি তারিখ কুড়ি জন সদস্য আজ ঘটনাস্থলে যাওয়ার জন্য ভারতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে বনকর মুহুরী নদীর উত্তর পারে আসলে বিএসএফ এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের পথ আটকে সংশ্লিষ্ট জায়গায় যেতে বাধা দেওয়া হয়। পরবর্তী সময়ে ওয়াইটিএফ তথা যুব তিপ্রামথা নেতৃত্বদের সাথে বিএসএফ এর আধিকারিক এবং পুলিশ প্রশাসনের দীর্ঘ বাকবিতণ্ডতা এবং আলোচনা শেষে প্রতিনিধিমূলক একটি দল বিএসএফ এবং পুলিশ আধিকারিক সংশ্লিষ্ট বাঁধ এলাকা পরিদর্শন করেন। তবে এই পরিদর্শনকালে বিএসএফ এর পক্ষ থেকে তাদের সেখানে যেতে দেওয়া হয়নি বলেই কিন্তু অভিযোগ রয়েছে। যাই হোক, তবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাচ্ছি।
Abo kaisa dam, dam bolte embankment no abo. Embankment abo fifty gaj, পঞ্চাশ gaj hingke one one fifty gaj, one fifty gaj hingke abo almost like one thirty six point point five meters abo hai tongo. India ni bo tongo, Bangladesh ni tongo. So je chwng khnai phaiman pore boro I embankment no tangmano bo yang bwskang ago kha. So omo chwng as Y T F o jagani citizens plus we are the indigenous people of Tripura, amo chini rights tongo chwng mono protect khainani bagwi. Chini territory, chini land no chwng protect khainani bagwi ready tongo chwng. Ambai chwng tini oro Y T F hwnwi phaiphano first Tiprasa hai se Tiprasa ni je khaitaino chwng ma khlai. Abo jesa phano tong Belonia amchai chini Tiprasa kwrwi phano tong, kintu chini ha hai se mo. Chini ha no chwng protect khainani bagwi chini rights tongo. Tumungno Bangladesh rok obono twiwi borok ek inch phano agoi phaikha hingkha India o chwng direct sao Bangladesh ni Chittagong, Cox's Bazar, Bandarban tongmani pura nawi Greater Tipraland swnamnai hinwi Maharaj samani abono kubui khai phunuknai hai se. Tini omo sikla rokni kaisa commitment. Tini oro phaimani haino oro oro kebono rang puisa ri phaijakya.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মথার সংঘবদ্ধ যুব সংগঠনের সেদিন তারা যান এবং অদূর ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও তারা দিয়েছেন। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারির মধ্য দিয়ে কিন্তু রীতিমতো একেবারে থমথমে পরিস্থিতি ছিল। আজ নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।